মে তোর বয়স কত কি জানি গো মা থাকলে বলে দিত। সেই যেবারে দাঙ্গা হলো লোক মরল হিন্দুদের ঘর চললো মুসলমানের রক্ত ঝরল তখন নাকি মা পোয়াতি দাঙ্গা আমার জন্মতিথি ও মেয়ে তোর বাবা কোথায় মা বলেছে গরিবদের বাবা হারায় কেউ তো বলে বাপটা আমার হারামি ছিল মায়ের জীবন নষ্ট করে অন্য গায়ে ঘর বাঁধলো মা বলতো শিবের দয়ায় তোকে পেলাম শিবকেই তাই বাপ ডাকলাম ও মেয়ে তোর প্রেমিক আছে ছেলেরা ঘরে ধারে কাছে প্রেমিক মিষ্টি মিষ্টি কথা বলে স্বপ্ন দেখায় দিন দুপুরে চুড়ি কাজল মেলাতে কেনাই ঝোপের ধারে জামা খোলায় এসব নন্দকাকা করেছে দুবার প্রেমিক ওকে বলবো এবার ও মেয়ে তোর পদবি কি বাপি নাকি দেয় শুনেছি পদবি থাকলে ভাত পাওয়া যায় বাপের আদর কাঁদায় হাসাই ওটা কি বাজারে মেলে কিনব তবে দু দশে দিলে দামি হলে চাই না আমার থাক তবে ও বাপ ঠাকুরদার ও মে তুই রূপসী লোকে বলে ডাগর গতর সর্বনাশী রূপ তো নয় চোখের ধাধা যৌবনেতে রাধা পুরুষ চোখের রূপ কি শুধুই মাংস বেশি তবে তো আমি খুব রূপসী ও মেয়ে তোর ধর্ম কি রে মেয়ে মানুষের ধর্ম কি গো সবকিছু তো শরীর ঘিরে সালমা বলে ধর্মই সমাজ বানায় সন্ধেবেলায় যখন দাঁড়াই কেউ তো বলে না হিন্দু নাকি সবাই বলে কতই যাবি বিছানা নাকি ধর্ম মেলায় শরীর যখন শরীর খেলায় তাই ভাবছি এবার থেকে ধর্ম বলবো শরীর বা বিছানাকে